আজকের গল্প তারানাথ তান্ত্রিক ও গুপ্ত রাক্ষসের কবলে। এই গল্পটি 7টি পর্বে আছে। আজকের ভিডিওতে আপনারা প্রথম পর্ব শুনবেন। যারা এই চ্যানেলে প্রথমবার ঘটনা শুনতে এসছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন ধরনের ঘটনা তোমরা সবার আগে শুনতে পারো। তো বেশি কথা বাড়াবো না, ঘটনায় ঢোকা যাক। তারানাথের বাড়ির বৈঠকখানায় আজ আমি একা বসে আছি। তারানাথ বাড়িতেই আছেন, তবে এক ভদ্রলোকের সাথে খানিক ব্যস্ত। আজকাল তারানাথের আগের মতো প্রসার না থাকলেও ওই যে বলেছি, আজ পর্যন্ত আমি অত্যন্ত কোনোদিন দেখিনি খালি হাতে তার একটা দিনও কাটতে। তার একচালা বাড়িখানা আরও জীর্ণ হয়েছে। বাড়ির একমাত্র তেপায়া খাটিয়া আর দুই একটা টুকিনাকি আসবাব পুরনো হয়েও অতি যত্নের সাথে ব্যবহৃত হয়ে চলেছে। দরজার উপর টিনের পাতে লেখা তার জ্যোতিষ ও তন্ত্রমন্ত্রে সহজ সমাধানের বিজ্ঞাপনে জং ধরেছে। তবু প্রবল অগ্নিমূল্যের বাজারেও তারানাথের বাড়িতে মোটা ফ্যান ভাতের অভাব আজ পর্যন্ত আমরা দেখিনি। এটা দেখে বিশ্বাস করতে বাধ্য হই, ঠাকুরমশাই আমাদের বাস্তবিকই মধুসুন্দরী দেবীর থেকে অন্যের আশীর্বাদ ও সৌভাগ্য লাভ করেছেন। আমি এসেছি মিনিট পাঁচেকের উপর হতে চলল। এই প্রচণ্ড গরমেও চারি নুন চিনি দিয়ে এক গ্লাস পাতিলেবুর শরবত করে দিয়েছে। ওহ, বলা হয়নি, বছরখানেক হলো চারির একটা নতুন শখ হয়েছে, গাছপালার শখ। বাড়ির পাশে সরু জায়গাটাই সে দুই একটি গাছ পুঁতেছিল। তাদের মধ্যে একটা পাতিলেবুর গাছ, একটা জবা গাছ আর একটা লাউ কুমড়োর মাচা। কখনো সখনো তাতে শাকও ফলে। চারির অবর্তমানে অবশ্য সামলাতে হয় তারানাথকেই। দেশি সারে ফলানো তাজা পুষ্টকর কচি ডাঁটা দেখলেই লোভ লাগা স্বাভাবিক। মাঝে মাঝে অবশ্য চারি রেঁধে খাওয়াতেও কসুর করে না, তাই নজর দেওয়া বিশেষ সমীচীন নয়। আবার তারানাথের ওই জীর্ণ বাড়ির জানালাগুলোতেও এখনও শোভা পায় দুই একটা গাঁদা আর টগর ফুলের গাছ। এই ইট কাঠ পাথরের শহরে ফুলের তীব্র অকালে নিত্য পুজোর কাজ মেটে ওতেই। আসলেই বাড়ি সাজানো থেকে শুরু করে ঘরকন্যার কাজ কি করে না, কি করে সব একা হাতে সুষ্ঠুভাবে সামলাতে হয় তা চারির থেকে শেখা উচিত। বাস্তবিক বড় গুণীবতী মেয়ে। বাইরে থেকে দেখতে পাচ্ছি ভদ্রলোক এবার উঠি উঠি করছেন, হাতে একটা শালপাতার ঠোঙা জাতীয় কিছু রয়েছে। তার মানে যে কাজে উনি এসেছেন সেটা সম্পূর্ণ হয়েছে। বরাবর দেখেছি তারানাথ আজও ঐতিহ্য মেনে শালপাতায় মুড়ে তাবিজ কবজ দিয়ে থাকে।
যাই হোক, আমি এবার তৈরি হয়ে বসলাম। আসলে আজ এই অবেলায় সকাল সকাল তারানাথের বাড়ি আসার পেছনে আমার একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে, আর সেটা পূরণ করতে গেলে আমার যে যথেষ্ট পরিশ্রম আর বুদ্ধি খরচ করতে হবে তা বলাই বাহুল্য। তবে তারানাথ যে আমাদের যথেষ্ট স্নেহ করেন তাতে কোনো সন্দেহ নেই। তাই মনের একটা কোণে সুপ্ত আশা রয়েছে যে তারানাথ আমায় ফেরাবেন না, আর সেটার উপরেই ভরসা করে আমি আজ এই বেলায় তারানাথের আস্তানায় ঘাঁটি গেড়েছি। ভদ্রলোক চলে যেতেই তারানাথ এসে সামনে গুছিয়ে বসলেন। কি হে, আজ এমন সকাল সকাল যে, সঙ্গীটিও নেই দেখছি। আসলে আসবো আসবো করছি গত 2 দিন থেকেই। আজ বড়বাবুর জন্মদিনের জন্য অফিসে ছুটি পড়তেই তাই সোজা এসে হাজির হয়েছি। তারানাথ বলল, তা বেশ। তারানাথ সামান্য কেশে উঠলেন। কয়দিন আগে ভালোই ঠান্ডা লেগেছিলেন মানুষটার, এখনও পুরোপুরি তার রেশ যায়নি দেখছি। আমি জানালার পাশ থেকে অ্যালুমিনিয়ামের ঘটিখানা নিয়ে ওনার দিকে এগিয়ে দিলাম। এরপর একটু কিন্তু কিন্তু করে অবশেষে কথাখানা পেরেই ফেললাম। ঠাকুরমশাই, আজ কিন্তু একটা বিশেষ আর্জি নিয়ে আপনার কাছে এসেছি। বলা ভালো আপনার বৌমার তরফ থেকে এই আর্জি নিয়ে এসেছি। জানি আপনাকে হয়তো খানিক ক্লেশ প্রদান করা হবে, কিন্তু আপনাকে ছাড়া কোনো রাস্তা যে সামনে দেখতে পাচ্ছি না, তাই দয়া করে না করবেন না। তারানাথ মৃদু হাসলেন, তারপর বললেন, তোমাদের কোন কথাই কবে আমি না করেছি বলো দেখি? তার উপর বৌমার আর্জি যখন, তখন তো রাখতেই হয়। আচ্ছা বলো শুনি, গৌরচন্দ্রিকাটি যখন এত ভারী তখন নিশ্চয়ই আসল ব্যাপারটা বেশ গুরুতর। যা ভেবেছিলাম, বৌমার কথা শুনলে ঠাকুরমশাই না করতে পারবেন না। একটা সাময়িক স্বস্তির নিঃশ্বাস ফেলে বললাম, আসলে ব্যাপারটা গুরুতর বললেও ভুল হয় না। আপনার বৌমার একমাত্র বোনঝি বড় অসুস্থ। ওর দিদির একমাত্র মেয়ে, মোটে 7 বছর বয়স। এই বয়সের ছেলে মেয়ে যেমন হয়, চঞ্চল ছটফটে মিষ্টি একটা শিশু। এই বাচ্চা মেয়েটার এমন হাল চোখে দেখা যায় না ঠাকুর। মেয়েটা গত 11 দিন হলো বিছানা শয্যা নিয়েছে। জ্বর নেই, পেটের সমস্যা নেই, শরীরে রক্তও রয়েছে যথাযথ। তবু ধীরে ধীরে মেয়েটা কেমন শীর্ণ হয়ে যাচ্ছে, যেন চোখ দুটি সর্বদা কঠোর থেকে ঠেলে বেরিয়ে আসতে চাইছে। মুখ ফ্যাকাশে সাদা, যেন শুধু মুখ থেকে সকল রক্তবিন্দু চুষে নেওয়া হয়েছে। বসতে গেলে তার মাথা টলমলিয়ে ওঠে। শুয়ে থাকতে থাকতে মাঝে মাঝেই দম ছেড়ে দেবার উপক্রম। মাথা চেপে ধরে সে কখনো যন্ত্রণায় চিৎকার করে ওঠে।
চিৎকার করতে করতে হাঁপিয়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। এইটুকু মেয়ের সে কি মারাত্মক কষ্ট, চোখে দেখা যায় না। আরও অবাক করা ব্যাপার কি জানেন, রাত হলে ওই মেয়ে মরার মতো ঘুমায়, কোনো সাড় থাকে না, নিঃশ্বাস প্রায় পড়ে না বললেই চলে, যেন অতল কোনো ঘুমে তলিয়ে আছে। আশ্চর্যের ব্যাপার, বড় বড় ডাক্তার, ওষুধ টোটকা কিছুতেই কিছু কাজ হচ্ছে না। ছটফটে প্রাণবন্ত বাচ্চা মেয়েটা দিন দিন আরও আরও বেশি দুর্বল হয়ে যাচ্ছে, বিছানার সাথে মিলিয়ে গিয়েছে প্রায়। মাঝে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল, কিন্তু সেখানেও কোনো রোগ ধরা পড়ছে না। শেষে হাসপাতাল থেকে অপারগ হয়ে ফিরিয়ে দিয়েছে। কেউ কেউ বলছে মেয়েটিকে মানসিক হাসপাতালে পাঠিয়ে দিতে, কিন্তু কোনো বাবা মা কি প্রাণে ধরে ওইটুকু সন্তানকে পাঠাতে পারে অমন জায়গায়? একমাত্র মেয়ে, চিন্তায় চিন্তায় ওর মাও এদিকে অসুস্থ হবার জোগাড়। ঠাকুরমশাই, আমি জানি আপনি আজকাল বাড়ির বাইরে তেমন কোথাও যান না, তবু একটিবার যদি মেয়েটাকে দেখে আসেন ওর বাড়ি গিয়ে, আপনার বৌমা তাহলে আপনার কাছে আজীবন ঋণী হয়ে থাকবে। ঠাকুরমশাই, আমি কথা দিচ্ছি আপনাকে, আমি সাবধানে দায়িত্ব নিয়ে বাড়ি পৌঁছে দিয়ে যাব। এই পর্যন্ত বলে আমি অনেক আশা নিয়ে তারানাথের দিকে তাকিয়ে রইলাম। আসলে তারানাথকে এর আগে কোনো দিন বাড়ির বাইরে গিয়ে কারোর কোনো সমস্যার সমাধান করতে দেখিনি, তাই মনের একটা অংশে নানা দুর্ভাবনা মাথা চাড়া দিয়ে উঠেছিল। দেখলাম আমার কথা শুনে তারানাথের মুখ ভাব অতিশয় গম্ভীর হয়ে গিয়েছে। উনি যেন কোনো এক চিন্তায় অতলে তলিয়ে গিয়েছেন। উনি বললেন, বিভূতি, মানুষের সমস্যায় আমার সাধ্যমতো পাশে দাঁড়াতে পারলে আমার নিজেরই ভালো লাগবে। ওটা তো আমার জীবনের একটা উদ্দেশ্য নাকি? তুমি ভাবলে কি করে একটি বাচ্চার এমন অবস্থার কথা শুনে আমি যেতে মানা করে দেব? বৌমাকে চিন্তা করতে বারণ করো, আমি নিশ্চয় তার দিদির বাড়ি গিয়ে মেয়েটিকে দেখে আসব। আর আমি আমার সামর্থ্য মতো চেষ্টাও করব, যদি কিছু উপকার করতে পারি। আমার মাথা থেকে যেন একটা বোঝা নেমে গেল। তবে এরপরেই তো আসল সমস্যা। সত্যি দুর্ভাবনার যেন অন্ত নেই। তারানাথ আমার অবস্থা দেখে মৃদু হেসে বললেন, কি হে, তোমায় দেখে তো বোধ হচ্ছে সমস্যার আরও কিছু বাকি আছে। তা দেরি কেন, বলে ফেলো। আমি আমতা আমতা করে বললাম, আসলে ঠাকুরমশাই, ওই বাচ্চা মেয়েটির বাবা আসলে ব্যারিস্টার, ঘোরতর নাস্তিক। সে এসব মন্ত্র তুকতাক এসবের শক্তিতে একদমই বিশ্বাস করে না। কিছুতেই সে রাজি হবে না এই সব বিষয়ে। তাই মানে? আমায় আমতা আমতা করতে দেখে তারানাথ আমার দিকে চেয়ে বিষণ্ণ হাসি হাসলেন।
তোমাদের প্রজন্মের ছেলে ছোকরার এই দোষ, বিশ্বাস করতে জানো না। এমন কথা বলছি না যে এসব করে মানুষ ঠকানোর কারবার হয় না, তাই বলে সত্যকে অস্বীকার করলেই কি তা আর বদলে যাবে? আর এখন ব্যবসা বলো, রুজি রুটি বলো, আর নানান কলের জিনিস বিক্রির কথাই বলো, এই মানুষ ঠকানোর কল তো সর্বত্র। তাই বলে কি পৃথিবীতে খাঁটি জিনিস উড়ে গেছে নাকি হে? আসলে দেখার চোখ থাকতে হয় বুঝলে, খাঁটি জিনিস চিনে নিতে শিখতে হয়। এরপর তারানাথ তান্ত্রিক কি করলেন দেখার জন্য এর দ্বিতীয় পর্ব দেখতে হবে। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন ঘটনা সবার আগে তোমরা শুনতে পারো। তো আজকের প্রথম পর্বের ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। তো আজকের মতো বাই।